মসজিদের ছোট ছোট শিশুদেরকে নিয়ে যাওয়া এটা ইসলামের দৃষ্টিতে কি জায়েজ কি না এ বিষয় নিয়ে ধোঁয়াশা দেখা যায় বিশেষ করে আমাদের দেশে মসজিদগুলোতে ছোট বাচ্চাদেরকে নিয়ে গেলে কিছু মানুষকে দেখা যায় এরকম জোরে ধমক দেয় যে বাচ্চা আর জীবনের তরে মসজিদে আসার নাম মুখে নেয় না আবার এর বিপরীতে কিছু লোককে দেখা যায় পিচ্ছি পিচ্ছি কিছু বাচ্চাকে মসজিদে আনে এরা এত ডিস্টার্ব করে যে মসজিদে মুসল্লিদের নামাজে মনোযোগ রাখা কঠিন হয়ে যায় এখন কথা হলো বাচ্চাদেরকে মসজিদে আসলে আনা উচিত নাকি উচিত না এর উত্তরে বলবো বেশিরভাগ ওলামায় গ্রামেরই মত হলো যে ছোট শিশুদেরকে মসজিদে যাওয়ার সময় সালাতে বাবা দাদা তারা নিয়ে যেতে পারেন এর অনুমতি আছে ইসলামী শরিয়াতে কারণ তাদেরকে অভ্যস্ত করতে হবে দিনের পরিবেশে নামাজের পরিবেশে তাদেরকে নিতে হবে তবে এক্ষেত্রে শেখ বিন বাজ রাহমাউল্লাহ ইবন ওসামিন রহমাউল্লাহ সহ অনেক ওলামা বলেছেন শর্ত হল আপনার সেই বাচ্চা মসজিদে যাওয়ার কারণে কারোর ডিস্টার্ব না হয় এরকম হতে হবে যদি সে জায়গা কারোর ডিস্টার্ব করে নামাজিদের কষ্ট হয় নামাজিদের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে তাহলে এরকম বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়া সঠিক নয় বিনবাদ রহমাল্লাহ বলছেন সাত বছরের নিচের বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়া সঠিক নয় যদি সে বাচ্চা দুষ্ট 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 হয় আর যদি সভ্য শান্ত হয় বা তাকে বললে শুনবে এরকম মনে হয় তাহলে ছোট হইলেও নেওয়া যাবে সাত বছর থেকে নেওয়া যাবে কারণ নবী সালাম বলেছেন মুরু আউলা দেখুন তোমাদের সন্তানদেরকে সালাতের নির্দেশ করো নামাজের নির্দেশ করো বাচ্চাদেরকে যদি তারা সাত বছর বয়সের হয় অতএব সাত বছর থেকে যেহেতু নামাজের নির্দেশ তার উপরে আসছে বিদায় সাত বছরের পর থেকে নেওয়া যাবে এই নিয়ে কোনো সন্দেহ নাই তার আগের নেওয়া যাবে কিনা সেটা হলো আলোচনার সাপেক্ষ বিষয় যদি অন্য মুসলিমদের ডিস্টার্ব করে তাহলে নেওয়া যাবে না আর না হলে নেওয়া যাবে ফতোয়ায় স্বামী রদ্দুল মুখতার সহ অন্যান্য ফতোয়ার কিতাবেও আসছে যে বাচ্চাদেরকে মসজিদে নেওয়া যাবে তাদের তবে তাদের কাতার হবে বড়দের পিছনে অবশ্য এখনকার ওলামা একরাম বলেন যেহেতু আজকালকার বাচ্চারা অনেক বেশি দুষ্ট হয়ে পড়ছে সেহেতু পিছনে তাদের আলাদা কাতার দিলে যদি তারা দুষ্টামি আরো একসাথে যোগ দিয়ে করার আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে তাদেরকে বড়দের সঙ্গে রাখা যাবে নবী আলী সালামের যুগে সাবা একরাম বাচ্চাদেরকে মসজিদে কম বেশ নিয়ে আসতেন নবী আলহিসাম নিজেও একবার ওমামা ইবনে জাইনাব রাদি আল্লাহ তালা আনহা ছোট পিচ্ছিকে সাথে নিয়ে মসজিদে এসেছিলেন এবং সালাদ আদায় করেছেন আল্লাহ আইনুর রহমাউল্লাহ বলেন যে এখান থেকে প্রমাণ হয় বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসা জায়েজ আছে তবে শর্ত হলো মুসল্লিদের যাতে ডিস্টার্ব না হয় কোনো অবস্থাতেই বাচ্চারা যদি ডিস্টার্ব করে তাদের সাথে দুর্ব্যবহার করা উচিত নয় যেটা অনেক মুসলেরা মসজিদে করে আল্লাহ তারা আমাদের সবাইকে বোঝার তোফিক দান করুন সঠিকটার উপর আমল করার তোফিক দান করুন যে জাকুমুল্লাহ